দেখো বন্ধুরা, বাজারে গেলাম, বাজার থেকে কি কি নিয়ে আসলাম তোমাদের দেখাবো। দেখো দেখো বন্ধুরা, বাজারে গেলাম, বাজার থেকে কি কি নিয়ে আসলাম দেখাই তোমাদের আজকে। আজ অনেক কিছু বাজার করেছি বন্ধুরা, অনেক কিছু, হাঁপিয়ে গেছি। দেখো কত কি বাজার করেছি দেখো। এই দেখো কুমড়ো, দেখো কি সুন্দর কুমড়োটা। এই দেখো ক্যাপসিকাম, এই দেখো শসা, এই দেখো গাজর, এই দেখো বিনস, বিনস, এই দেখো বন্ধুরা এটা আম, কাঁচা আম। এই দেখো বন্ধুরা আপেল, এই যে আপেল, ভিম বার সাবান, মাসকাবারি মাল নিয়ে এসেছি সব, সাবান আনতে ভুলে গেছি। এই দেখো মোম, প্রতিদিন সন্ধ্যাবেলা মোম জ্বালাই, সেই মোম। এই দেখো ক্রিম কেক আর বিস্কুট, আমরা ক্রিম কেক আর বিস্কুট খাই আর মেরি বিস্কুট খাই। আর এই দেখো ডালিয়া। ঠিক আছে বন্ধু, এত কিছু বাজার করে নিয়ে ভ্যানে করে বাড়ি আসলাম, হেঁটে আসতে পারিনি, খুব কষ্ট হেঁটে আসাটা, অনেক দূর না বাজারটা, অত দূরে গিয়ে। এই দেখো মাছ বাজার থেকে এসে টাকা ধুয়ে দিয়েছি, মানে মানি ব্যাগে থাকে সবসময় টাকা, যখনই আমি মাছ থেকে বাজার থেকে মাছ কিনি তখনই আমি টাকা ধুই, টাকা ধুয়ে তারপরে দেখো ফ্যানে শুকাতে দিয়েছি। জানো বন্ধুরা দেখো কীরম ঘাম হয়েছে আমার।